সুস্বাগতম আমার সুপ্রিয় বন্ধুরা আশা করি পুজোতে ভাবে আপনারা সকলকে সবাই মানে আনন্দ করেছেন যা গিয়ে আজকে ভিডিওতে আসি দীপঙ্কদা চলে এসছে সেই বাজারে বহু প্রচলিত অন্তত তিরিশ বছর আগে এই কিটটি মার্কেটে রেডিমেড কিট হিসাবে ব্যবহৃত হয়ে চলে এসেছে আপনাদের সকল বন্ধুদের অনুরোধে আমাক আমি সাধারণত এই কিট ব্যবহার করি না এই কিটটি বাজার থেকে কিনে এনে সরাসরি আপনাদের কাছে এর সম্পর্কে বলছি এবং আমি আরো অন্যান্য ভিডিও দেখেছি তারা কিভাবে বলেছে আর আমি কিভাবে বলছি ওই ওপরে ওপরে এইটা বেশ এটা টিভিল এখানে স্পিকার কানেকশান এই মানে এই রকম দিবঙ্গতা বলে না দিবঙ্গদা ডিটেলস বলার চেষ্টা করে বহু অনুরোধে আপনাদের আমার সকল বন্ধুদের আমার বেশ বেশ কিছু কিছু প্রিয় একদম আমাকে ভালোবাসা এরকম বন্ধু আছে বিশেষ করে তাদের জন্য আনবক্সিং করাই আছে কোম্পানি যে আপনারা যে কোম্পানি ভাবুন না কেন এটা এই শুধু এই কোম্পানি না এটা প্রচুর কোম্পানির আছে দিল্লিতে যারা কিনা এই কিটটা প্রস্তুত করে নিউ কিট ভিডিওটা বড় হতে পারে কারণ কি ওই চুপকি দিয়ে আমি ওই ভিডিও করি না আন্তি এটা এইটা বেশ এটা টিভি আরে বেশ টিভিল তো এখানে লেখাই আছে এই পট গুলো লাগিয়ে দিলেন ক্যাবিনেটে ফিটিংস করলেন ট্রান্সফর্মার লাগালেন সেটা তৈরি হয়ে গেল তাহলে আর আপনারা ভিডিও দেখবেন কেন বিশেষ করে দীপঙ্কর ভিডিও দেখবেন কেন দীপঙ্কর নিশ্চয়ই কিছু মানে আপনারা আশা রাখেন যে বিশেষ কিছু বিশ্লেষণ করে বলবে এইবারে বন্ধুরা আসছি কীট সম্পর্ক সেই বাজারে বহু প্রচলিত কম সে কম তিরিশ বছর আগেও আমি মানে কয়েকটা কীট আমি ব্যবহার করেছি এখন একদমই করি না বাজারের কিট সম্পর্কে কয়েকটি কথা যেমন ধরুন বাজারের কিন্তু যে ধরনের মানে এই ট্রানজেক্টার দিয়ে হোক যেগুলো ওই এই ধরনের কিট হোক সবই কিন্তু কোনো না কোনো ভালো সেট থেকে কপি করা এবার আপনাদের প্রশ্ন হবে সেই যদি ভালো সেট কোনো ইম্পোর্টেড সেট বা কোনো ভালো কোম্পানির সেট থেকে যদি কপি করা হয় তাহলে স্যার আমরা এই কিট ইউজ করবো ভালো রেজাল্ট পাবো এটা আপনাদের প্রশ্ন হতে পারে কিন্তু আমি বলবো না কেন না আপনারা স্টাডি করেন না কিটটাকে এবার স্টাডি করলে রে দেখতে পাবেন সে ধরুন আমি ধরলাম এখানে এই কিটটা ফিলিপস অডিও সিস্টেম থেকে কপি করা হয়েছে আমি ধরলাম আমি ধরলাম এটা ফিলিপস থেকেই করা হয়েছে যাক যে ধরে নিলাম এইবারে বাজারে কিট গুলো কি করে এরা কি করে যেখানে যে ট্রানজিস্টার লাগাবার কথা ধরুন এক জায়গায় এনপিএন লাগাবার ট্রানজিস্টার কথা এক জায়গায় পিএনপি ট্রানজিস্টার লাগাবার কথা সেখানে এনপিএন লাগাবে পিএনপি লাগাবে কারণ নাহলে সার্কিটটা তো বাজবে না কিন্তু ওর ভ্যালু কমিয়ে দেবে ভ্যালু কমিয়ে দেবে মানে যেখানে তোমার বিডি ওয়ান থার্টি নাইন বা বিডি ওয়ান ফর্টি ইউজ করার কথা সেখানে হয়তো বিসি ওয়ান্টি সেভেন লাগিয়ে দিলো দাম কমে গেল এতে কি হলো সার্কিটটা কিটের গুণমান আস্তে আস্তে সমস্ত কিছু কমছে যেখানে যে ক্যাপাসিটি ক্যাপাসিটার লাগানো ভ্যালু লাগাবার কথা সেখানে সেটা লাগালো না কম দামে লাগালো কারণ কি এগুলো বাজারে কম্পিটিশন মার্কেট কি কত কমে এই ধরনের কিট কত কমে পাওয়া যায় দামটা আমি এখানে বলছি না আপনারা জানেন কত কমে পাওয়া যায় এবং কলকাতায় পাবেন দিল্লিতে তো বসে আছে এবং দিল্লির প্রত্যেকটা কোম্পানি এমনকি ব্ল্যাঙ্ক টিসিবি পর্যন্ত দিল্লিতে পেয়ে যাবেন মানে এত প্রচলিত কিট এটা এবং বাজারে বহু অ্যাম্পিফায় কমপ্লিট লো কস্টে লো বাজেটে এই সেম কিট তারা ব্যবহার করছে কিন্তু গুণগত মান যদি কম্পোনেন্টস এবং কম্পোনেন্টস এর ভ্যালু যদি আপনারা ঠিকঠাক লাগান তাহলে কিন্তু একটা অসাধারণ অ্যাম্পলিফায়ার তৈরি হতে পারে এই সার্কিটে এই কিটে কিন্তু বাজারে রেডিমেড কিট তারা সেটা করে না কারণ কি আমরা সব সময় কম দামে কম দামে চেয়েছে তাও কম দামে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে যাক এবার কিটের ভেতরে আসছি কিট কি করতে চলেছে সার্কিট সম্পর্কে বলছি এইখানে প্রথমে একটা আউটপুট টেন্সটা দিয়ে আসি তারপর পাওয়ার সাপ্লাই আসবো তারপর বেস টিভি নিয়ে আসবো এইখানে বন্ধুরা দেখুন চারটে থ্রি জিরো ফাইভ ফাইভ ইউজ করা হয়েছে থ্রি এটা একটা এটা একটা এটা এটা এখানে আবার একটা সার্কিট আছে যেখানে কিনা এনপিএন পিএনপি অর্থাৎ থ্রি জিরো ফাইভ ফাইভ টু নাইন ফাইভ ফাইভ ইউজ হতে পারে এই সার্কিটে নয় কিন্তু বন্ধুরা জাস্ট উদাহরণের জন্য বলছি যাকে এই সার্কিট নিয়ে যখন দেখাচ্ছে এই সার্কিট নিয়ে বলি টোটাল এনপিএন এক দুই তিন চার আপনারা হয়তো দেখে থাকবেন আরো একটি বাজারে কিট পাওয়া যায় বা দেরি হয়তো ওই কোম্পানিরই পাওয়া যায় দেখবেন আর একটা থ্রি জিরো ফাইভ ফাইভ তার মানে পাঁচটা থ্রি জিরো ফাইভ ফাইভ আপনারা কখনোই গোলাবেন না যে ওই পাঁচটা মানে সেটা খুব ভালো হয়ে গেল মানে অ্যাম্ব্লিফায়ারের ওয়াট বেড়ে গেলো তা নয় এইখানে যে এক্সট্রা থ্রি জিরো ফাইভ ফাইভ ওটা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসাবে ব্যবহার হয় ওটার সঙ্গে আউটপুট বা ইনপুট এর সঙ্গে কোনো রকমই যোগাযোগ নেই এবং কেন পাওয়ার সাপ্লাই মানে সঙ্গে ওই থ্রি জিরো ফাইভ ফাইভ ব্যবহার করা হয় সেটাও আসছি আমি তাহলে মূলত পাঁচ transistor হোক বা transistor হোক হোক ওই চারটে ট্যানস্টারই কিন্তু এর আউটপুটে ব্যবহার করা হচ্ছে ওই পাঁচটা যেটা আছে এক্সট্রা ট্যানস্টারটা ওটার গল্প পরে আসছি ওটা কোন রকম অ্যাম্প্লিফায়ার সঙ্গে যুক্ত এইবারে এ বলতে গেলে মানে পঙ্খনু পঙ্খ মানে চুরি চেরা বিচার করতে গেলে অন্তত পাঁচটা থেকে ছটা ভিডিও হবে এবং প্রত্যেকটাই ভিডিও কুড়ি পঁচিশ মিনিটের হবে সে আপনারা দেখবেন না আমি জানি দেখি আমি চেষ্টা করি একটা ভিডিওতে যতটা বলার না হলে পার্ট টু আসবে এই যে আপনারা এনপিএন ট্র্যানজিস্টার গুলো দেখছেন এই এনপিএন এর ট্র্যানজিস্টার এর আমি এই পাশে আসছি প্রথম চারটে কোনোটাই কিন্তু ডার্লিংটন না কিন্তু বারবার বলছি ট্র্যানজিস্টার ডার্লিংটন নয় এখানে সবই একই ভ্যালু রে এনপিএন ট্রানজিস্টার এইখানে এই দেখুন চারটে ট্র্যানজিস্টার এর সবকটা কানেকশন করা হয়েছে ব্ল্যাক ইয়েলো রেড ব্ল্যাক ইয়েলো রেড ব্ল্যাক ইয়েলো রেড ব্ল্যাক ইয়েলো রেড এইখানে আমি মেনশন করেছি কোন ইউটিউবার এরকম করে দেখাই নি আমার আমি যতটুকু জানি এমিটার কালেক্টর বেস তো সুপ্রিয় বন্ধুরা যেভাবে আমি ড্র করলাম এখানে এই যে দেখুন এমিটার কালেক্টর বেস ঠিক এইভাবেই কনফিগারেশনে ট্রানজিস্টারগুলো এখানে ইনস্টল করা আছে অর্থাৎ কি না এই যে ট্রানজিস্টারটা দেখছেন ধরুন এটা সিডিআই এর থ্রি জিরো ফাইভ ফাইভ আমি এর আগের ভিডিওতেও দেখেছিলাম অনেক ভিডিওতে এই ডিস্টেন্স আর এই ডিস্টেন্সটা দেখুন এটা বেশি এটা কম অর্থাৎ কিনা তাহলে এইটা যদি এরকম রাখেন তাহলে ট্রানজিস্টারের এইটা হবে বেশ এইটা হবে মিটার আর এই টোটাল যে বডিটা আছে এই টোটাল বডি অর্থাৎ কি না এই অংশটা এইটা হবে কালেক্টর একটা ট্রান্সফার তিনটে লেগই থাকে বেশ কালার হয়ে গেল বন্ধুরা আমি রাখতে রাখছি এবার এখানে আসছি এখানে খুব খেয়াল করে দেখুন এইখানে যে ডুয়েল পাওয়ার সাপ্লাই তৈরি হলো অর্থাৎ এটা কিন্তু দেড় পাওয়ার সাপ্লাইতে চলছে একটা নেগেটিভ পাওয়ার সাপ্লাই একটা পজিটিভ পাওয়ার সাপ্লাই আমি এখানে মার্কিং করে রেখেছি এই দেখুন এই এটা হচ্ছে পজিটিভ পাওয়ার সাপ্লাই আর এই ফয়েলটা দেখুন এটা পুরো নেগেটিভ পাওয়ার সাপ্লাই এই পজিটিভ পাওয়ার সাপ্লাইটা দেখুন বন্ধুরা খুব খেয়াল করে দেখবেন আর যারা দেখার তারাই দেখবেন যারা দেখার নয় তারা দেখবেন না এটা একটা শিক্ষণীয় টিচিং হয় এখানে এখানে কোনো ফালতুবাজি হয় না এই পজিটিভটা দেখুন এই ট্রাকটা এই ফয়েলটা এসে এইখানে এই কালেক্টার ঢুকলো একটা আর এইখানে এসে আবার এই যাচ্ছে এইখানে একটা ঢুকলো অর্থাৎ এবারে এর আউটপুট সম্পর্কে বলছি অর্থাৎ কিনা স্পিকার কানেকশন দেখুন এখানে প্লাস মাইনাস লেখা আছে এই ফয়েলটা কিন্তু একদম জিরো অর্থাৎ কিনা এই যে এটা গ্রাউন্ড এই মাইনাস ফাইভ লেখা লেখা এটা ভুল ভুল পিন্ড এই গ্রাউন্ড এই গ্রাউন্ড আসছে দেখুন এটাও গ্রাউন্ড এটাও এই গ্রাউন্ড পুরোটাই গ্রাউন্ড এই যে গ্রাউন্ড আসছে আবার এই পি অ্যাম্পলিফায়ার গ্রাউন্ড কিন্তু এখান থেকেই আসে এই যে এখান থেকে এই টোপকে এখান থেকে এসে এটা পি অ্যাম্পলিফায়ার গ্রাউন্ড এটা সম্পর্কে পরে আসছি সাধারণত আমরা কি দেখি যখন হচ্ছে একটা ডার্লিংটন অর্থাৎ একটা এনপিএন পিএনপি ট্রানজিস্টার দিয়ে আমরা অ্যাম্পলিফায়ার সার্কিট তৈরি করি সেটার আউটপুট অর্থাৎ স্পিকার কানেকশন হয় কারেক্টার কমন নেই না হলে এমিটার কমন নেই সাধারণত এমিটার কমন গুলোই ভালো হয় রেজিস্টেন্স দিয়ে এই যে এই রেজিস্টেন্স গুলো এই যে আছে এখানে ভ্যালু হচ্ছে ফাইভ ওয়াট ফোর পয়েন্ট সেভেন ওমস ফাইভ ওয়াট ফোর পয়েন্ট সেভেন ফাইভ ওয়াট ফোর পয়েন্ট সেভেন ফাইভ ওয়াট ফোর পয়েন্ট সেভেন এটা সেকেন্ড ভিডিও করতেই হবে বন্ধু বুঝতে গেলে সত্যিকারের বুঝতে গেলে অনেকটাই আপনাদেরকে বোঝাতে হবে এখানে খুব খেয়াল করে দেখবেন এই এমিটার থেকে একটা রেজিস্টেন্স আউটপুটে আসলো স্পিকার কানেকশানে আবার এটা কি আসলো না এমিটার থেকে আবার দেখুন স্পষ্ট এই যে এখান থেকে আসছে সরি এখান থেকে গেছে কালেক্টার কালেক্টার থেকে একটা গেল আর এমিটার থেকে আসলো কেন আসলো এটা কেন এমিটার কমন হলো না বা কালেক্টার কমন হলো না কারণ কি পুরোটাই হচ্ছে এমপিএন দিয়ে করা মানে এনপিএন আর পি কিন্তু মিক্সড দিয়ে অর্থাৎ না তার জন্যই কিন্তু একটা কালেক্টার থেকে এসে আর একটা থেকে এসে এখানেও সেম এখানে যদি আসি এইটা পার্ট বললাম যে এইটা একটা অ্যাম্প্লিফায়ার এইটা একটা অ্যাম্প্লিফায়ার আর এইখানে কেন পাঁচ নম্বর টাইমসটা কেন ব্যবহার করা হয়েছে সেটা বলছি সেটা পাওয়ার সাপ্লাই জন্য আর একটা জিনিস খেয়াল করে দেখুন বন্ধুরা এইখানে পাওয়ার সাপ্লাই কি হয়েছে এইখানে আঠারো জিরো আঠারোতে যদি আমরা চালাই যদি থার্টি থেকে থার্টি ফাইভ ও আর এম এস পার চ্যানেল পাবো এটা একটা চ্যানেল এটা একটা চ্যানেল এই সাপ্লাইটাই ধরুন আঠারো জিরো আঠারোতে চালালে আমাদের ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ ভোল্ট ডিসি পাবো আমরা প্লাস মাইনাস এই যে বেশ টিভির এই বেশ টিভিলটা কিন্তু ডুয়েল পাওয়ার সাপ্লাইতে চলছে না এটা সিঙ্গেল পাওয়ার সাপ্লাই সাধারণত আমরা কি করি ডুয়েল পাওয়ার সাপ্লাইতে অ্যাম্পলিফায়ার বানাই এবং সিঙ্গেল পাওয়ার সাপ্লাইতে সাধারণত চালাই না ডুয়েল পাওয়ার সাপ্লাইতে চালাই কিন্তু এই যে ট্রানজিস্টারাইজড প্রি অ্যাম্পলিফায়ার উইথ বেশ টিভিল সেটা কিন্তু সিঙ্গেল পাওয়ার সাপ্লাইতে চলছে সেই পাওয়ার সাপ্লাইটা এই মেন পজিটিভ পাওয়ার সাপ্লাই থেকে নিয়ে এইখানে একটা আঠেরো পনেরো আছে আঠেরো ট্রানজিস্টরে কিন্তু বেস কালেক্টর এমিটা কনফিউরেশন কিন্তু আলাদা মেন ভোল্টেজটা কালেক্টরে ঢুকলো কালেক্টরে ঢুকে বে বেসে কী করলো একটা ওয়ানকে রেজিস্ট্রেন্স দিয়ে আর একটা কী করলো এইখানে যে ডায়েটটা দেখছেন বারো ভোল্ট একটা জেনার ডায়েট আছে সেই জেনার দিয়ে

ভোল্টেজ আউটপুট হচ্ছে কার জন্য এই বেশ টিবিলের জন্য এই বেশ টিবিল অনেকেই মনে করবেন যে ছটা ট্রানজিস্টার দিয়ে বেশ টিবিল হ্যাঁ আমি মানছি ছটা ট্রানজিস্টার ছটা ট্রানজিস্টার দিয়ে বেশ টিবিল কিন্তু তার ভাগ আছে এইখানে যেমন এইখানে দাগ কাটা আছে এইটা একটা আমি এখানে এইখানেও যদি দাগ থাকতো একটা অর্থাৎ কি না এই যে তিনটে ট্রানজিস্টর এই তিনটে ট্রানজিস্টার দিয়ে একটা বেশ টিবিল করা হচ্ছে একটা চ্যানেলে আর এই তিনটে ট্রানজিস্টার দিয়ে আরেকটা একটা টিবিল করা হচ্ছে আর একটা এইবারে তার পাওয়ার সাপ্লাই বললাম এইখান থেকেই করা হয়েছে দিয়ে এই যে আর পরিষ্কার দেখা যাচ্ছে দেখুন এই এমিটার থেকে নিয়ে এইখানে আসলো অর্থাৎ কি না এইখানে পেরিয়ে এইখানে চলে আসে এই বেস টিবিল এইখানে যদি আমরা একটা দাগ দিই এই বেস চলে গেলো আর এইখান থেকে আবার একটা ওয়ান পয়েন্ট দিয়ে কিনা এই বেএস টিভিলা আসলো এইখানে যদি আমরা দাগ দিয়ে দিই এই বেএস টিভিলা আসলো এইখানে আমরা ওয়ান পয়েন্ট একটা কোয়াট কোয়ার্টার না লাগিয়ে ওয়ান লাগিয়ে দুটো ডিস্ট্রিবিউট করতে পারতাম কিন্তু এটা ভালো আমার মতে যে দুটো রেজিস্ট্যান্স দিয়ে একই জায়গা থেকে নিলাম দুটো রেজিস্ট্যান্স দিয়ে এই বেশ একটা ডিভাইড করলাম একটা লেফ্ট চ্যানেল একটা রাইট চ্যানেল আবার একটা দিলাম এবারে আসছি এর ইনপুট এর ইনপুট এই টাইন্টারটা থেকে এই যে কনসারটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে খুব সম্ভবত টেন মাইক্রোফায়ার ব্যবহার করা হয়েছে দিয়ে এই যে দেড়শো অংশ টোপকে দিয়ে এখানে একটা টেন অংশ আছে দিয়ে এই বেস টিভি কিন্তু ইনপুট আসছে এই এমপ্লিফায়ার এই যে পাওয়ার ইনপুটটা এখানে আসছে সেম এখানেও সেম এই টাইনস্টার বেস থেকে এই ক্যাপাসিটার দিয়ে এই দেড়শো ওম তারপরে টেন ওম দিয়ে এই বেস টি ইনপুট ঢুকছে ভলিউম কন্ট্রোল দিয়ে কিন্তু না ডাইরেক্ট ঢুকে গেলে ভলিউম কন্ট্রোল লাস্ট আউটপুটে হবে এবারে আসছি যে একই সার্কিট কোম্পানি ইউজ করছে সেটার গুণগত মান অনেক ভালো আর এটার খারাপ কেন বলছি না এরা ঠিক জায়গায় ঠিক পার্টস কম দাম করার জন্য ব্যবহার করে না সেই গুলো যদি আমরা করে নিই তাহলে কিন্তু এটি একটি দুর্দান্ত মানের অ্যাম্প্রিকার দেওয়া হবে ওই থার্টি ওয়াট পার চ্যানেল আর এম এস বা থার্টি ফাইভ ওয়াট সেটা আপনার পাওয়ার সাপ্লাইয়ের উপরে ডিপেন্ড করবে এটা বন্ধুরা দুটো ভিডিও করতেই হবে পার্ট অনেক সম্ভব না অনেকে তো খালি এইটা বেস্ট টিভিল এখানে স্পিকার কানেকশান করবেন এখানে করবেন ওই রকম দেখানো যায় না আমি আর চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করছি না আপনি যারা দেখা দেখবেন যারা দেখান না দেখাতে দেখবেন না এইখানে একটা সেভেন এইট জিরো ফাইভ ব্যবহার করা হয়েছে সেটা কিনা একটা ধরো এখন একটা দেড়শো ওমস এইখানে আছে দেড়শো ওমস এক ওয়াট রেজিস্ট্রেন্স দিয়ে ড্রপ করিয়ে ওই সেভেন এইট জিরো ফাইভে ইনপুট করেছে আর পাঁচ ভোল্ট আউট করে আপনারা ব্লুটুথ এই কার্ডে ব্যবহার করার জন্য দিয়েছে এই জায়গাটা ফাঁকা কেন সেটাও বলছি বলে দেব এইখানে দুটো দেখুন কত কোম্পানি কত কম দামের জন্য এইটা লাস্ট যেটা আপনারা ইনপুট দেবেন অর্থাৎ কিনা ব্লুটুথ ডিভাইস যে কার্ডটা যারা আউটপুটের সঙ্গে জুড়বেন সেইখানে দেখুন এইট পয়েন্ট টু কে এইট পয়েন্ট টু কে দিয়ে নিয়ে নিয়ে দুটো চ্যানেলের জন্য দুটো এইখানে কিন্তু ক্যাপাসিটারের চিহ্ন দেওয়া আছে এখানে আপনারা বা মিনিমামিটার ব্যবহার করবেন বললে কিন্তু এর গুণগত মান আরো ভালো হবে সাউন্ড কোয়ালিটি আরো ভালো হবে আরো বলছি এটা সেকেন্ড ভিডিও আসবেই এতে বলা সম্ভব না এইখানে যে ট্যান্সটার ব্যবহার করা হয়েছে দেখুন এইখানে একটা ট্যান্সটা ব্যবহার করা আছে এখানে একটা ফাইভ ফাইভ এইট ফাইভ ফাইভ সেভেন অর্থাৎ কিনা বি সি ফাইভ ফোর্টি এইট ফাইভ ফিফটি এইট এইখানে কিন্তু আপনাদের এই জায়গাও করেছে আমি দেখছি জায়গাও করেছে এইখানে কিন্তু ওই বিডি ওয়ান থার্টি নাইন বিডি ওয়ান ফোর্টি ইউজ করলে রেজাল্ট কিন্তু অনেক ভালো পাবে বি ডি ওয়ান থার্টি নাইন বি ডি এই দুটো জায়গায় দেখে নেবেন কোনটা PNP এন পি আছে তার জায়গায় লাগাবেন আর বাকি যা আছে থাকবে এই যে আ পিপিএফ এর ভ্যালু এটা অবশ্যই হাই ভোল্টেজে লাগাতে হবে এই পিপিএফ এর ভ্যালু হাই ভোল্টেজে লাগাতে হবে ভ্যালুটা একই থাকলে চলবে এবারে আবার পেছনে আসছি এইটা হচ্ছে কমন গ্রাউন্ড যাচ্ছে দেখতেই পাচ্ছেন এইবারে তাহলে একবার এই যে পাওয়ার টেনজিস্টর অর্থাৎ কিনা এই টেনজিস্টরের কালেক্টরে একবার একটা ট্যানসিস্টার নেগেটিভ ভোল্টেজ ঢুকছে আবার একটা ট্যানিস্টারের পজিটিভ ভোল্টেজ ঢুকছে এখানেও সেম তাই এক্ষেত্রে কোনোদিন যদি আমরা বাইরে হিটসিংটা লাগাই এই অর্থাৎ এই লাগাই যদি আইসোলেট ওপর না করি তাহলে কি হচ্ছে আমার একটা পজিটিভ পাওয়ার সাপ্লাই একটা নেগেটিভ পাওয়ার সাপ্লাই আছে এখানেও সেম তাহলে কোনো যদি মেটালিক কিছু এরকম লেগে যায় যখন রানিং অবস্থায় থাকবে তাহলে কিন্তু বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হবে অর্থাৎ কিনা এই চাইনিজটা গুলো উঠবে আর এখানে ড্রাইভারও উল্টো পাল্টা হবে মানে অ্যাক্সিডেন্ট কেস থাকতে পারে কোনো কিছুই এখানে উঠতে পারে এখানে যেমন স্টেপ ডাউন করে বার ভোল্ট জেনারেটার আছে এখানে ড্রাইভার ভোল্টেজের জন্য এখানে একটা জেনার ভোল্টেজ আছে বারো ভোল্টের এখানেও একটা জেনার ভোল্টেজ আছে বারো ভোল্টের এই ড্রাইভার ভোল্টেজের জন্য তো সেই সব কিছু কোনো না কোনো কিছু হতে পারে অর্থাৎ কিনা আপনারা যদি এটাকে আউটডোর হিসাবে ব্যবহার করেন তাহলে অবশ্যই আইসোলেট করবে আর না হলে এই ধরনের ক্যাপ লাগাবেন এই ধরনের ক্যাপ লাগাতে পারেন এরকম ক্যাপ লাগাবেন দিলে আইসোলেট হয়ে গেল আর ট্যাঙ্কিস্টার গুলো তো অবশ্যই আইসোলেট করা আছে মাইকা দিয়ে সেটা তো কোনো কথাই না করতেই হবে আপনার জানে না তো এ সম্পর্কে প্রচুর মানে কথা আছে এটা বাজারে বহু প্রচলিত প্রায় ত্রিশ বছর আগেকার কিট এবং এই ট্যাঙ্কিস্টার গুলো ফেলতে হবে এই ট্রানজিস্টার গুলো বাজারে অত্যন্ত খারাপ কোয়ালিটি ট্রানজিস্টার লাগানো আছে অত্যন্ত চাইনিজ দশ বারো টাকাও হবে কিনা সন্দেহ তার বদলে পারলে আপনারা এই সিডিআইএল টু এন থ্রি জিরো ফাইভ ফাইভ অথবা থ্রি সেভেন সেভেন থ্রি যে কোনো একটা ট্রানজিস্টর লাগাতে পারে তো সবগুলোই কিন্তু এনপিএন খেয়াল রাখবেন একই নাম্বারের হবে এবং এই ট্র্যানজিস্টারগুলো অবশ্যই ফেলবেন এখানে বিডি লাগাবেন এখানে বিডি এখানে বিডি এখানে বিডি লাগাবেন আর এই গুলো ফেলবেন এই ক্যাপাসিটার অবশ্যই ফেলতে হবে এইখানে ক্যাপাসিটার মিনিমাম তেত্রিশশো এম ডি আপনার থার্টি ফাইভ ভোল্ট দিলেই হবে যদি আঠেরো জিরো আঠেরো চার এমপের ট্রান্সফর্মার ব্যবহার করেন দুর্দান্ত আউটপুট পাবেন এ সম্পর্কে আরও অনেক কিছু বলার আছে সম্ভবত দ্বিতীয় ভিডিওতেই আমাকে করতে হবে কারণ আপনাদের যে ধৈর্য কম দেখতে পান না তার মাঝখানে আমার একটা কথা মনে পড়লো এত কষ্ট করে বাজাতে কি কিট আপনাদের অনুরোধে এইসব বোঝানো সত্ত্বেও এক বন্ধু আর কি মানে ইডিয়েট বন্ধু বলবো অরিন্দম লাইফ স্টাইল বলে তার চ্যানেল ফ্যানেল আছে হয়তো আমাকে কমেন্টসে জানিয়েছে আপনি বেশি ফাটান মিথ্যা কথা বলেন বন্ধুরা আপনারা যারা আমাকে ভালোবাসেন আপনারাই তার প্রতিবাদ করবেন যে আমি সত্যি বেশি ফাটাই না প্রতিবাদ মানে আমি কি বলবো মানে এরা সব হয়তো ইডিয়েট পারছে না নিজেরাও কিছু বুঝবে না এবং বিভিন্ন ইউটিউবারকে এরা জ্বালাবার জন্য বসে আছে অডেল টাইম আছে অন্যান্য ইউটিউবার যারা আমাদের মতো মানে এরকম শিক্ষণীয় চ্যানেল খুলে বসে আছেন আপনাদেরকেও লিখবে এরকম অনেক বন্ধু আছে মানে ইডিয়েট বন্ধু তাদের কথা কোনো কিছু কান না দিয়ে আপনারা আপনাদের মতো চলবেন এটাই হচ্ছে আমার বলার মূল উদ্দেশ্য যাকে এটা নিয়ে শীঘ্রই খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্ট আসতে চলেছে আরো অনেক কিছু বলার থাকলো যে বন্ধুরা এটা সম্পর্কে তবেই না জানা তো আজ এটুকুই থাক আপনারা প্রত্যেকে ভালো থাকবেন জয় হিন্দ জয়